আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি পাবনা জেলার কাজিরহাটে। তো আমরা কাজিরহাট যাওয়ার জন্য স্পিড বোটে করে যাচ্ছি। তো আমাদের একটি পার্সেল আসছে, যে পার্সেলটি আসছে নাটোর জেলা থেকে। আর পার্সেলে কি আছে সেটাও বলে দিই। পার্সেলে আছে এক জোড়া শৌখিন কবুতর। তো কি কবুতর আছে এখনো বলছি না আপনাদের, আপনারা গেস করুন যে আসলে এখানে কি কবুতর আছে। তো আমরা পার্সেলটি নিয়ে নিয়েছি, পার্সেল নিয়ে আবার ফেরত আসছি। যে ভাইয়ের থেকে আমি পোষা প্রাণীগুলো নিয়েছি উনি প্রায় সকাল আটটার দিকে পার্সেলটি বাসে তুলে দিয়েছিল। আমি আর রিসিভ করতে করতে প্রায় একটা বেজে গেছে। তো যেহেতু অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। আর বাড়িতে যাওয়ার পথে এরকম রাজবাড়ি পড়ে, তো অনেকেই হয়তো চিনতে পারেন রাস্তাটি বা এটি কোন রাজপ্রাসাদ, এটি সম্পর্কে হয়তো অনেকের দেখেই ধারণা চলে আসবে। তো এটি হচ্ছে যে আমাদের এলাকার মানে খুব প্রসিদ্ধ একটি রাজবাড়ি। তো আমরা চলে আসলাম, খুব তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু অনেক লম্বা একটি সময় নিয়ে পার্সেলটি এসেছে। তো এটি হচ্ছে ম্যাকপাই পোটার, এক পেয়ার নিয়েছি। মাশাআল্লাহ, এটি হচ্ছে মেলটা, সাইজ দেখেন, আমি দুই হাতেও নিতে পারছি না, এত বড় সাইজ। মাশাআল্লাহ, সুস্থ আছে। আর এটা হচ্ছে ফিমেলটা, মাশাআল্লাহ পেয়ারটা খুব অ্যাক্টিভ মনে হচ্ছে। আর মেলটার বলটার সাইজ মাশাআল্লাহ, যদিও অনেকটা পথ জার্নি করে এসেছে, তারপরেও দেখে মনে হচ্ছে না যে এরা এতটা পথ বা এতটা সময় নিয়ে জার্নি করে এসেছে। তা আমি খুব তাড়াতাড়ি স্যালাইন পানি দিব। এটা হচ্ছে যে আমার আগের ভিডিওতে দেখিয়েছি আমার শর্ট ফেসের পেয়ারটা। শর্ট ফেসের মেলটা যে অ্যাগ্রেসিভ, ও কাউকে জায়গা দিতে চায় না, ও শুধু ডমিনেট করে থাকতে চায়। আসলে এটা হচ্ছে আলফা মেলের একটা বৈশিষ্ট্য। মেলটা খুব ডাকাডাকি করছে, শর্ট ফেসের মেলটা। হয়তোবা আস্তে আস্তে এই নতুন পেয়ারগুলো এখানে ইউজ টু হয়ে যাবে। তো শর্ট ফেসের ফিমেলটা যেখানে যাচ্ছে মেলটা সেখানেই যাচ্ছে। ওরা রিসেন্টলি ডিম দেবে আশা করছি, বা ওরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, ওরা মিটিং করছে, কিন্তু এখন পর্যন্ত ডিম দেয়নি। বা আদৌ আর কয়দিন লাগবে সেটাও আমি সুনিশ্চিতভাবে বলতে পারছি না, কিন্তু হয়তো দিয়ে দিবে।
এইরকম অ্যাক্টিভ একটা মেল শর্ট ফেসটা। আর এটা হচ্ছে খুব ডাকাডাকি করছে শর্ট ফেস মেলটা। ফিমেলটা যেখানে যাচ্ছে সেখানেই যাচ্ছে। আমি খাবার পানি দিয়ে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে আমার লক্ষা বা ময়ূরপঙ্খী, যে যে নামেই চিনি না কেন সেই পেয়ারটা। তো আমি স্যালাইনযুক্ত পানি দিয়ে দিয়েছি। তো নতুন যে পেয়ারটা এনেছি কিছুক্ষণ পরপরই স্যালাইনযুক্ত পানি খাচ্ছে। বাইরে প্রচুর গরম, হয়তো ওদের প্রচুর পিপাসা লেগেছে, খাচ্ছে, যথেষ্ট পরিমাণ খাচ্ছে। আর কবুতরগুলো মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ, মেলটাও খুব অ্যাক্টিভ, খুব ডাকাডাকি করছিল। আর গলার বলের সাইজ তো মাশাআল্লাহ, যেটা বলছিলাম শর্ট ফেস মেলটা মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। আমি এর আগেও বেশ কয়েকবার দেখেছি শর্ট ফেস পেয়ারটা ব্রিডিং করছে। আসলে যারা অভিজ্ঞ আছেন তারা আমাকে একটু কমেন্টে জানাবেন যে শর্ট ফেস পেয়ারটা আর কয়দিনের ভিতর ডিম পাড়তে পারে। আমি একদম নতুনভাবে শুরু করছি সবকিছু, এই জন্যই হয়তো সবকিছু ভালোভাবে জানি না। তো এখনও মিস্ত্রি পাইনি, যে কারণে কবুতরের ঘরটা ঠিক করতে পারিনি। যাক ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ কবুতরের ঘরটা ঠিক করব এবং নেক্সট ভিডিওতে সেটা আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমার পোষা প্রাণীর জন্য দোয়া করবেন যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়।